গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি আবার একটু সন্ধেবেলা। আর সন্ধেবেলা মানেই তো জানো, এখানে নিয়ে এসেছি দেখো কত কিছু। এখানে আছে আটা, ধনেপাতা, টমেটো, জিরে, কাঁচা লঙ্কা, আদা। মানে যদি সবজি না থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা খুব কাজে লাগবে। আর ঘরে কোনো সবজি নেই, কিছু নেই, তো ফটাফট এটা দিয়ে একটা দারুণ জিনিস তৈরি করব। চলো তাহলে সঙ্গে থাকো আর দেখো কি বানাই আজকে।
সকালবেলা উঠেই তোমাদের দাদাকে বলেছিলাম যাও একটু সবজি নিয়ে আসো, বাজারে কিন্তু কিছুই নেই। বলে কি না মাসের শেষ, আমার পকেট একদম ফাঁকা, তাই ঘরে যা আছে সেটা দিয়েই কিছু একটা ব্যবস্থা করো। আমি আর কি করব, অগত্যা টমেটোই ছিল, সেখান থেকেই চারটে বের করে নিয়েছি আর নিয়ে নিয়েছি কাটার জন্য। তো আমি এখানে এগুলোকে সেটাই করছি, একটু বড় বড় করে মোটা মোটা করেই কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার পরে নিয়ে নিতে হবে একটা মিক্সি জার, আর তার মধ্যে দিয়ে দিব কাটা টমেটোগুলো, আর তার সাথেই কিন্তু এর মধ্যে দিয়ে দিব কাঁচা লঙ্কা, জিরে। জিরেটা অল্প পরিমাণে দেবো, আর তার সাথে এই যে একটু আদা কুচি আর লঙ্কা, এখানে চারটে লঙ্কা নিয়েছি আমি একদম লাল লাল, তোমরা চাইলে সবুজ লঙ্কাও নিতে পারো। সাথে কিন্তু একটু ধনে পাতাও কেটে নিচ্ছি, সেইটাকে ভালো করে কুচি করে কেটে নেব। আর ওইদিকে যে মানে যে মশলাটা নিয়েছি টমেটোর সাথে, সেটাকে একটা পেস্ট বানিয়ে নেব। ভাববে যে টমেটোর কি চাটনি বানাচ্ছি, না না টমেটোর চাটনি বানাচ্ছি না, সেইটা দিয়েই হবে দারুণ রেসিপি। চলো না আগে দেখাই যাক। যার জন্য দেখো এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ এটা একদম মানে ভালো একটা পেস্ট হয়ে গেছে। এবার এরপরে একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি আটা, আটার মধ্যে দিয়ে দিচ্ছি এখানটায় কিন্তু প্রথমে একটু জোয়ান দিয়ে নিয়ে এই জোয়ানটাকে ভালো করে মিশিয়ে দেবো। আর তারপরে এই যে টমেটো বাটাটা সেটা দিয়ে দেবো। টমেটো দিয়ে আজকে করব পরোটা। হ্যাঁ, টমেটোর পরোটা খেতে কিন্তু দারুণ লাগে, তাই ঘরে যদি কোনো সবজি বা তরকারি না থাকে তাহলে কিন্তু এটা দিয়ে দারুণ পরোটা বানাতে পারো। যার মধ্যে দিয়ে দিয়েছি শুধুমাত্র ধনে পাতা, আর বাকি জিনিসগুলো তো আগে থেকেই দেওয়া ছিল, চাইলে একটুখানি চাট মশলা দিলে দেওয়া যেতেই পারে, তাতেও কিন্তু মন্দ হবে না। আমি অবশ্য দেইনি, অল্প অল্প করে জল দিয়ে মাখবো, কারণ টমেটোর তো নিজস্ব জল আছে, সেইটা দিয়েই কিন্তু অর্ধেকটার বেশি মাখা হয়ে গেছে। এবার অল্প জল দিয়ে সেটাকে সুন্দর করে আটাটাকে একদম যেভাবে আমরা মাখি যে কোনো পরোটা বানানোর জন্য ঠিক সেইভাবেই মেখে নিতে হবে। আর মেখে দিয়ে অল্প একটু তেল দিয়ে এটাকে আবার একটু ময়ম দিয়ে নিয়ে ভালো করে ঢেকে রাখবো কিছুক্ষণ। তো মাখাটার ওপরে কিন্তু পরোটাটা কতটা নরম হবে সেটা কিন্তু ডিপেন্ড করছে। সুন্দর করে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এরপরে কিন্তু এর থেকে লেচি কেটে নিতে হবে গোল গোল করে। একটা এত সুন্দর রং এসছে, লাইট পিঙ্ক কালার যেটাকে বলে, আর এটাকে ভাজার পরেও কিন্তু দারুণ সুন্দর একটা রং আসে। তাই দেখো বাচ্চারা অনেক সময় যখন খেতে চায় না নর্মাল রুটি তরকারি, তখন কিন্তু ওদেরকে যদি এরকম একটা রুটি বা পরোটা বানিয়ে দেওয়া যায়, তার মধ্যে একটু সস বা মেয়োনিজ লাগিয়ে দিলে দেখবে ঝটপট খেয়ে নেবে, বা টিফিনেও কিন্তু দিতে পারো। তো যাই হোক, আমি এখানে পরোটাটা বানানোর জন্য প্রথমে তাওয়াটা বসিয়ে দিয়েছি। এবার এটার থেকে গোল গোল করে রুটির মতন বেলে নেব। চাইলে তোমরা ত্রিকোণ করেও বেলতে পারো, সেটাতেও কিন্তু মন্দ হবে না। ব্যাস সুন্দর করে বেলে নিতে হবে, আর এরপরেই কিন্তু এটাকে ভালো করে সেঁকে নিতে হবে।
তো এখানে দেখো রুটিটা আমার বেলা হয়ে গেছে আর কড়াইটাও কিন্তু গরম হয়ে গেছে, মানে তাওয়াটা। সেই গরম তাওয়ায় দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে অল্প তেল দিয়ে ভেজে নেব। তেল সবসময় আমি একটু কমই ব্যবহার করি যে কোনো পরোটা ভাজার জন্যই, তাতে কিন্তু কোনো খারাপ কিছু হয় না, বরঞ্চ খেতে অনেক ভালোই হয়। তার সাথে কম তেলে করলে পরে অবশ্যই সেটা স্বাস্থ্যের পক্ষে ভালো। বাড়িতে বয়স্ক বাচ্চা সবাই তো আছে, তাই আমার খেয়াল কিন্তু সবারটাকেই রাখতে হয়। এখানে দেখো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, আর তাতে কিন্তু পরোটাটা দারুণ হয়েছিল খেতে।
তো এইখানে আমার গরম গরম খাওয়া কিন্তু একদম রেডি, আর দেখতে পাচ্ছ দারুণ সুন্দর লাগছে, একদম লাল লাল টমেটোর পরোটা। তার সাথে আমি এখানে নিয়েছি একটু আচার, আর এইখানে আছে একটুখানি দই। আমি তো এই দিয়েই খেতে ভালোবাসি, তবে তোমরা কিন্তু এই খাওয়াটা নিজের পছন্দ মতন যে কোনো জিনিস দিয়ে এনজয় করতে পারো। আর সত্যি দারুণ হয়েছে পরোটাটা, সবাই খেয়ে কিন্তু ভালো বলেছে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, আরেকটা ভিডিওতে দেখা হবে। আজকের জন্য টাটা, গুড নাইট।